আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা অগ্রণী স্মার্ট অ্যাপ ব্যবহার করে বিকাশ অথবা নগদে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। অর্থাৎ অগ্রণী ব্যাংকের যে অনলাইন ব্যাংকিং রয়েছে, অর্থাৎ অগ্রণী স্মার্ট অ্যাপ যে অ্যাপটা রয়েছে, এটার মাধ্যমে কিন্তু সকল ব্যাংকিং কার্যক্রম সম্পাদন করা যায় এই অনলাইনের মাধ্যমে। তো এ নিয়ে কিন্তু আমার আরও দুটি ভিডিও আছে, কিভাবে আপনারা অগ্রণী অগ্রণী স্মার্ট অ্যাপে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, তারপর কিভাবে এই অগ্রণী স্মার্ট অ্যাপ ব্যবহার করতে হয়, বিভিন্ন ব্যাংকে টাকা পাঠাতে হয়। তো সেই ভিডিওগুলো দেখতে চাইলে আপনারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই, কীভাবে বিকাশ অথবা নগদে টাকা পাঠাবেন। তো প্রথমেই আপনারা অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার সবার ফার্স্টে আপনাকে যদি বিকাশে ট্রান্সফার করতে চান তাহলে বিকাশে ক্লিক করবেন, আর যদি নগদে ট্রান্সফার করতে চান তাহলে নগদে ট্রান্সফার করবেন। তো সবার ফার্স্টে আপনি যদি যে নাম্বারে টাকা পাঠাবেন সে নাম্বারের আগে আপনাকে বেনিফিশন ব্যবস্থাপনা আপনাকে অর্থাৎ যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা আগে এখানে অ্যাড করে নিতে হবে। তো আমি আমার নাম্বারটা এখানে দিচ্ছি, অর্থাৎ যে নগদ নাম্বারে টাকা পাঠাবো। আপনারা নগদ এবং বিকাশ ঠিক সেম প্রসেস, আমি একটা দিয়ে দেখে দিলে আপনারা দুটাই বুঝে নিতে পারবেন। তো যে নগদ নাম্বারে আমি টাকাটা পাঠাবো, বেনিফিশিয়ান অ্যাড করার জন্য সবার ফার্স্টে আপনাকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে আপনার নগদ নাম্বারটা রয়েছে সে নগদ নাম্বারটা এখানে দিতে হবে। তো নগদ নাম্বারটা দেওয়ার পর আমরা কী করবো, পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে আপনার নগদ নাম্বারটা যদি সঠিক হয়ে থাকে তাহলে যে নগদ যেই নামে রেজিস্ট্রেশন রয়েছে সেই নামটা কিন্তু এখানে চলে আসবে। আসার পরে আপনাকে একটা ডাক নাম সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ডাক নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা ওয়ান, অর্থাৎ অলরেডি যে নাম্বারটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি সেই নাম্বারটা অলরেডি আমার অ্যাড আছে, সেই জন্য রাজীব ওয়ান দিয়ে দিলাম। দিয়ে আমরা পরবর্তীতে ক্লিক করব। দেখেন এই বেনিফিশনটি ইতিমধ্যে বিদ্যমান, মানে এই নাম্বারটি অলরেডি অ্যাড আছে। তো আমরা আপনারা এখানে এই যে রাজীবের দিলে ওকে ঠিক আছে, ঠিক আছে দিলে কিন্তু আপনাদের নাম্বারটি অ্যাড হয়ে যাবে। যদি অনেক সময় ওটিপি চায়, যদি আপনার এই বেনিফিশন অ্যাড করার সময় যদি ঠিক আছে ক্লিক পরবর্তীতে ক্লিক করার পরে ওটিপি যদি চায়, তো আপনি অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বার দিয়ে এই অ্যাপ রেজিস্ট্রেশন করছেন সে নাম্বারে একটা ওটিপি চলে আসবে। তো আপনার ওটিপি দিয়ে আপনারা বেনিফিশনটা অ্যাড করে নেবেন। তো এখন আমি যেহেতু নগদ নাম্বার অ্যাড করলাম সেজন্য নগদে আমরা নগদ ট্রান্সফার ক্লিক করব। তারপর নগদ ট্রান্সফার এখানে, তারপরে এখান থেকে আপনি যে কারণ একটি ব্যাংক একটি সেভিং অ্যাকাউন্ট থাকতে পারে, কারেন্ট কারেন্ট অ্যাকাউন্ট থাকতে পারে, আপনি একটি অ্যাপের মাধ্যমে অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো যদি আপনার অনেকগুলো থাকে, যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তো আমার একটা অ্যাকাউন্টই রয়েছে। তো তারপরে এখান থেকে আমরা প্রাপক অ্যাকাউন্ট অর্থাৎ যে নগদ নাম্বারে টাকা পাঠাবো সেই নগদ নাম্বারটা সিলেক্ট করে নেব। তো এই দেখতে পাচ্ছেন বেনিফিশন, আপনার যতগুলো বেনিফিশন নাম্বার অ্যাড থাকবে সবগুলো এখানে থাকবে। সেখান থেকে আপনার নগদ নাম্বারটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনি কত টাকা পাঠাবেন, সর্বনিম্ন পঞ্চাশ টাকা। তো আমি পঞ্চাশ টাকা পাঠাই আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, মন্তব্যের জায়গাতে আপনি একটা কিছু একটা লিখে দিবেন। তো পঞ্চাশ টাকা দিয়ে তারপর গিফট পরবর্তীতে ক্লিক করে দিলাম। তারপর আপনার একটা ওটিপি যাবে, চার সংখ্যার একটা ওটিপি দিলে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে অগ্র সরাসরি অগ্রণী ব্যাংক থেকে। দেখেন দশ পঁয়ষট্টি দশ পঁয়ষট্টি নিশ্চিত করবো, এখানে ক্লিক করব, তাহলে কিন্তু সরাসরি আপনার অগ্রণী ব্যাংক থেকে কিন্তু বিকাশে টাকাটা ট্রান্সফার হয়ে গেল। একটু লোডিং নেবে। আর সেম প্রসেসে কিন্তু আপনারা বিকাশ পাঠাতে পারবেন, অর্থাৎ আমি তো আপনাদের নগদ দিয়ে দেখালাম। দেখেন নগদে অ্যাড মানি সাকসেসফুলি হয়ে গেছে। এখন এটা তো আমি নগদে পাঠালাম। এখন বিকাশে পাঠানোর জন্য আপনি কী করবেন, বিকাশ ট্রান্সফারে চলে যাবেন, যাওয়ার পরে এখানে বেনিফিশন ব্যবস্থাপনা চলে যাবেন, যাওয়ার পরে যদি আপনার বিকাশ নাম্বার অ্যাড না থাকে তাহলে এখানে চলে যাবেন। এই যে আমার নাম্বার অলরেডি অ্যাড আছে, তো আপনি এখানে বিকাশ নাম্বার দিবেন। দেওয়ার পরে বেনিফিশনটা অ্যাড করার পরে আপনি আবার ব্যাগে চলে আসবেন। আসার পরে বিকাশ ট্রান্সফারে ক্লিক করে বিকাশ ট্রান্সফার, তারপর আপনার যে যেই অগ্রণী ব্যাংক আছে সেই অগ্রণী ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে যে বেনিফিশন নাম্বারটা অ্যাড করেছেন সেই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে টাকার পরিমাণ দিবেন, মন্তব্য দিয়ে ওটিপি দিয়ে ট্রান্সফার করে নেবেন। ঠিক নগদে যেভাবে পাঠালাম বিকাশে ঠিক সেম প্রসেসে আপনারা পাঠাতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।